এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী।
সবাই কিন্তু বলেনি, আর আমি কিন্তু সবাই না গাইলে আমি ঠিক মানে মজা পাই না। এমনি অনেকটা জার্নি করে এসেছি, হ্যাঁ, তারপর প্রতিদিন প্রোগ্রাম সমস্যা, তারপর তোমাদের দিকে তাকিয়ে তো আমরা আসি, কষ্ট করে গজলগুলো গাই, তাই না? তোমরাই আমাদের উৎসাহিত করবে, আরো জোরে হবে।
সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী কামলি বানা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি বানা রে। এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী।
পেছনে সবাই বলেছো, পেছনে বলেছো, এই মেয়েগুলো তোরা বলেছিস? আল্লাহর কিরে একটা বিয়ে হবে না তোদের যদি না বলেছিস, বলে দিলাম কিন্তু। নবীর সামনে যদি আওয়াজ না দিয়ে যদি কিপটেমো করে একটা বিয়ে হবে না কারো, বলে দিচ্ছি, জোরে হবে। আরেকবার চান্স দেবো, যদি আওয়াজ না হয় ছেড়ে দেবো গজল, ঠিক আছে?
সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী কামলি বানা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি বানা রে। এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী কামলি বানা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি বানা রে, কামলি বানা রে নবী কামলি বানা রে, কামলি বানা রে নবী কামলি বানা রে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী।
মাশাআল্লাহ, আমি তো এখান থেকে জাজ করতে পারবো না, আমি আমার এই ভাইজানকে জাজ করতে বলবো এখান থেকে কোন দুজন সবচেয়ে জোরে আওয়াজ দিচ্ছে। তবে এখন নয়, প্রথমে একটা ট্রাই করে নিই, তারপরে দুটো জাজ হবে, হ্যাঁ দুজনকে আমি নেবো, সেই দুজনকে উপহার করবো, ঠিক আছে ইনশাআল্লাহ। হাত এরকম দেখাবো, জোরে সুবহানাল্লাহ বলবে। কি বলবে? সুবহানাল্লাহ বললে চল্লিশটা করে নাকি জান্নাতে একটা করে তোমাদের জন্য গাছ বসিয়ে দেওয়া হবে, ঠিক আছে? জোরে বলবে, দেখবো।
আজ পাপে ভরা ছিল ধরা কালো আধারে, তারা গমনে গেল ভুবন আলোতে ভরে।
জোরে হবে, হবে সুবহানাল্লাহ। এখানকার বাচ্চাদের গলায় জোর নেই তো, হ্যাঁ জোরে সুবহানাল্লাহ কিন্তু হচ্ছে না, একদম পুরো গ্রাম মাত করে দিতে হবে, একটা বছর ইতিহাস হয়ে থাকবে। আরো জোরে হবে, ঠিক আছে?
আজ পাপে ভরা ছিল ধরা কালো আধারে, তারা গমনে গেল ভুবন আলোতে ভরে। আজ পাপে ভরা ছিল ধরা কালো আধারে, তারা গমনে গেল ভুবন আলোতে ভরে, যে দেখে তারে প্রেমে পড়ে রূপের পাহাড়ে, যে দেখে তারে প্রেমে পড়ে রূপের পাহাড়ে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী, সবাই মিলে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে। এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী।
মাশাআল্লাহ। এইবারে বলে দেই উপহারটা কি দেবো। এবার কিন্তু দুটো ছন্দ গাইবো, এই দুটো ছন্দে দুজনকে তুলবো। ভাইজান এবার থেকে দেখতে হবে আপনাকে, ঠিক আছে? একদম এই প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত যে কটা বাচ্চা আছে, কোন দুটো বাচ্চা সবচেয়ে জোরে আওয়াজ দিচ্ছে একটু বলবেন। আচ্ছা উপহারটা বলে দেবো কি? বলে দেবো? হ্যাঁ, উপহারটা বলে দিলে আওয়াজটা জোরে হবে আরো, বুঝলে? আচ্ছা উপহারটা দেবো আমি তোমাদের, লজেন্সও নয় টাকাও নয়। তোমরা আমার বুড়িমা গজল শুনেছো না? শুনেছো তো? নবীর স্টেজে দাঁড়িয়ে কেউ মিথ্যা কথা বলে? পাগড়ি মাথায় আছে, নবীর স্টেজে দাঁড়িয়ে আছে, মিথ্যা বলবো না। ব্যাগের মধ্যে করে বুড়িমাকে ধরে এনেছি আজ বাবা। যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে নবীর স্টেজে দাঁড়িয়ে কথা দিচ্ছি, সেই দুজনকে বুড়িমা উপহার করব। এরা ভাবছে বুড়ি আবার কি করে উপহার করবে রে ভাই? কইছে সাংঘাতিক বুড়ি, এ বুড়িরে তোরা চিনিস নে বাবা, তোরা খালি আওয়াজটাতে দেখিস কোনি, বুড়িমার ব্যাগ থেকে যখন বের করবো তখন বুঝতে পারবি, ঠিক আছে? রেডি সবাই? হ্যাঁ, দুজনকে নেবো, ভাইজানকে দেখছি, ঠিক আছে? দেখবো।
যার মিষ্টি মধুর নামে সারা দুনিয়া পাগল, তুমি কারোর সুখের আগার কারোর চোখেরই কাজল।
জোরে হবে না সুবহানাল্লাহ? আরো জোরে বলো সুবহানাল্লাহ।
যার মিষ্টি মধুর নামে সারা দুনিয়া পাগল, তুমি কারোর চোখের, তুমি কারোর সুখের আগার কারোর চোখেরই কাজল। যার মিষ্টি মধুর নামে সারা দুনিয়া পাগল, তুমি কারোর সুখের আগার কারোর চোখেরই কাজল। যার কল্পনাতে যাই গো ভেসে প্রেমের সাগরে, যার কল্পনাতে যাই গো ভেসে প্রেমের সাগরে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী, সবাই মিলে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে। এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী, সবাই মিলে দয়ার নবী মায়ার নবী।
যারা যারা উঠে দাঁড়াবে তাদের কিন্তু বার করে দেবো, বুড়িমা কিন্তু তাদের দেবো না বলে দিচ্ছি। হ্যাঁ, যারা বসে বসে আওয়াজ দেবে। আর একটা ছন্দ, এই লাস্ট ছন্দ, ঠিক আছে? এই ছন্দে দুজনকে নেওয়া হবে। ভাইজান দেখছেন তো আপনি? আর একটা ছন্দ কিন্তু দুজনকে তোলা হবে, সেই দুজনকে বুড়িমা উপহার করবো। তখন তোদের কিন্তু গন্ডগোল হয়ে যাবে। বুড়ি যখন এরা পাবে না, যারা পাবে না তাদের কিন্তু খুব আফসোস হবে। সমস্যা বুড়িলে সামলাতে পারবে না।
আচ্ছা মাশাআল্লাহ। এইবার শেষ ছন্দে আওয়াজ হবে, হাত উঁচু করে আওয়াজ হবে। যারা আওয়াজ দেবে নবীর জন্য হাতটাকে উঁচু করে আমার নবীকে খুশি করার জন্য, ঠিক আছে? রেডি সবাই? দেখে নেব।
খোদা দিত যদি পাখির মতো আমাকে ডানা, আমি উড়ে উড়ে যেতাম চলে সোনার মদিনা।
জোরে বলো না সুবহানাল্লাহ, আরো জোরে হবে সুবহানাল্লাহ।
খোদা দিত যদি পাখির মতো আমাকে ডানা, আমি উড়ে উড়ে যেতাম চলে সোনার মদিনা।
যদি পাখির মতো
উড়ে যেতাম চলে সোনার মদিনা। যাকে দেখতে ব্যাকুল, যাকে দেখতে ব্যাকুল কাঁদে এমন একটু নজরে, যাকে দেখতে ব্যাকুল কাঁদে এমন একটু নজরে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে। এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী।
বাস এবার দেখবো কোন দুজন বুড়িমা পায়। কোন ছেলেটা ইউটিউবের পাশে? এই কাকে দেখাচ্ছি বাবা, ওর তো দেখি। ওইটা আর ওর পরেরটা, এই দুটো। হ্যাঁ তুই ওঠ বাবা, তুই ওঠ। হ্যাঁ দুজন, এই দুজন মোটামুটি ভালো আওয়াজ দিয়েছে। ভাইজান সত্যি কথা বলেন, আপনার আত্মীয় নয় তোরা? হ্যাঁ একদম সত্যি তো? যাক আলহামদুলিল্লাহ। একচি তোরা কিন্তু আমার উপর রাগ করিস না বাবা। হ্যাঁ তোরা আমার উপর রাগ করবি না, কেননা আমি কিন্তু জাজ করিনি, জাজ কিন্তু ভাইজান করেছে। তবে একটা কথা আমি বলতে পারি, এরা দুজন এখন উপহার নেবে, তোমরা বিফলে যাবে তা নয়। আমার কাছে অনেক বুড়িমা আছে, আমি তোমাদের যতক্ষণ থাকবো বুড়িমা দিয়ে যাবো ইনশাল্লাহ, কথা দিলাম। একটা একটা করে কুইজ করবো, বুড়িমা দিয়ে যাবো। বলছি তোর একটু সামনের দিকে আয়, একটু দেখি তোদের চেক করি। একটা মাইক দাও তো, একটা মাইক নিয়ে আয়।
যা বুড়িমা নিয়ে যাবি টোটো লিয়ে আয় যা।
এই একটা মাইক দে এখানে দে। এক কচি এই মাইকটা নাও তো বাবা। তোমার নাম কি বলো তো একটু? তা মাইকটাকে খাওয়ার জন্য দিছি আমি, মাইক বল কি সর্বনাশ। হ্যাঁ ভাইজান ঠিক ধরেছে, গলা পুরো চানাচুর হয়ে গেছে ভেঙে ওর। একদম রাইট। ওরে দে, তোমার নাম বলো একটু। রিয়াজ মোল্লা। আচ্ছা তোমাদের বাড়ি এখানেই? এখানেই বাড়ি তোমার? এখানে বাড়ি? মাশাআল্লাহ, ঠিক আছে দাও। আলহামদুলিল্লাহ। এই দুটো ছোট্ট ছোট্ট আমার ভাই জোরে আওয়াজ দিয়েছে, কইছি তোরা বস, তোরা বস, জোরে আওয়াজ দিয়েছে। আমি তোমাদের বুড়িমা উপহার করবো। এই দেখো, এটা হচ্ছে বুড়িমা। এই মিথ্যা বলেছিলাম আমি? এটা লেখা আছে বুড়িমা বুড়িমা। সত্যি বলেছিলাম তো? সত্য বলেছিলাম তো? আমি গজলের বই বার করিনি কখনো। এবছরে আমি একটা গজলের বই বার করেছি, কেননা এরকম মেহফিল হলে দেখবেন গ্রামের বাচ্চাগুলো সকাল থেকে মাইক যদি একবার পায় তা সারাদিন চালাবে মোটামুটি, তাই না? বাচ্চা কাচ্চাগুলো ওদের লিরিক্সগুলো একটু ভুলভাল হয়ে যায়, তো সেহেতু ওদের সুবিধার্থে এই গজলের বইটা আমার বার করা। আমার প্রত্যেকটা গজল আছে এই বইয়ের মধ্যে। এই বইটা যদি আমি তোমাদের উপহার করি তোমরা খুশি?
আমার গাড়ির কাছে ঢেল মারবি নি তো আবার? সত্যি তো একদম মাশাআল্লাহ। এই গজলের বইটা বাড়িকে সাজিয়ে রাখবে, হ্যাঁ সাজিয়ে রাখবে, সাজিয়ে রাখবে। কেন সাজিয়ে রাখার জন্য বার করেছি আমি? হ্যাঁ, বাদাম বাদাম বাদ দিয়ে এগুলো পড়বি, ঠিক আছে? একবার তকবীর হবে না রে তাকবীর, আর জোরে হবে না রে তাকবীর। ঠিক আছে, আলহামদুলিল্লাহ, বসো।